সবাইকে নমস্কার। আমি পশ্চিমবাংলা থেকে, নদিয়া থেকে bina debnath বলছি। আমি নতুন চ্যানেল খুলেছি। আমি হেলথ কর্মী একজন। আমি চাই হেলথ কর্মী হিসাবে সবাইকে জানাতে, যদি গর্ভবতী মা বাচ্চা সম্পর্কে যদি কারো কিছু জানার থাকে তারা জানাতে পারে SMS করে, আমি তাদের উত্তর দেব। একজন গর্ভবতী মা কিভাবে সে খাওয়া দাওয়া করলে, কিভাবে থাকলে, কিভাবে খাওয়া দাওয়া বা সার্বিক, হ্যাঁ, একটা মা কিন্তু শুধু খাওয়া দাওয়ার উপরেই নয়, মানসিক সব রকম ব্যাপার থাকে গর্ভবতী মায়েদের, তো সেটা নিয়ে আলোচনা করতে পারি। আর বাচ্চা সম্পর্কেও বিভিন্ন রকম আলোচনা, বাচ্চাদের বিভিন্ন রকম পুষ্টি বিষয়, স্বাস্থ্য বিষয়ক সমস্ত রকম আলোচনা, ভ্যাকসিনেশান, টিকাকরণে যেসব আছে সেগুলো নিয়ে আলোচনা। এছাড়াও আমি কিছু ঠাকুরের বিষয় নিয়ে, অর্থাৎ আমি একজন ঠাকুরের কর্মী, মানে আমি সমাজের কর্মী একজন বলতে পারেন, মানুষের কাজ করি। মানুষকে ভালোবাসার মধ্যে দিয়ে আমরা সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, তাই মানুষকে ভালোবাসতে হবে। তো আমি নতুন চ্যানেল খুলেছি, সবাই আশা করব সবাই একটুখানি আমাকে হেল্প করবেন, কারণ আমি চাই, আমি সেরকম সচ্ছল পরিবার আমার নয়, আমি চাই এই চ্যানেল খোলার মধ্যে দিয়ে আমি একটা ঠাকুরের মন্দির করব এবং দুস্থ মানুষের পাশে দাঁড়াবো এবং সমাজেরও কিছু উন্নতি করব। তো আমি জানি না কতটা কী করতে পারবো, তবে দেখেন আজকাল সমাজের যা অবস্থা, তাতে কিন্তু আমরা উন্নতি কতটা করছি জানি না, তবে সেটা তো সবাই আমরা জানি কতটা উন্নতি হচ্ছে, কতটা অবনতি হচ্ছে। তো যেমন আমি হেলথ কর্মী হিসাবে স্বাস্থ্যের দিক দিয়ে সমস্ত দিক দিয়ে সবাইকে এগিয়ে নিয়ে যেতে চাইবো, তেমনি আমি কিন্তু ঠাকুরের বিষয় নিয়ে বিভিন্ন আলোচনার মধ্যে দিয়ে সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে চাই। তার কারণ আমরা কিন্তু <clears throat> আমরা নিজেদের অস্তিত্ব রক্ষা করতে গেলে কতটা কি প্রয়োজন, কি করা দরকার, সবটাই হয়তো অনেকটা জানি আমরা, কিন্তু করি না। এই যে আমরা জানবো কিন্তু করব না, তাহলে কিন্তু হবে না। একটা গর্ভবতী মা জানে তার কী কী খেলে তার শরীরটা ভালো থাকবে, কী কী খেলে সে বাচ্চার গ্রোথ হবে, কী কী খেলে তার গর্ভাবস্থায় বাচ্চাটা ভালো থাকবে, সব সে জানে, কিন্তু সে করলো না। তাহলে কি সঠিক হবে? হবে না। তাহলে আমাকে জানতে হবে, আমাকে বুঝতে হবে, আমাকে করতে হবে। এই সবকটা বিষয় যখন একসাথে হবে তখন কিন্তু ভালো থাকাটা ঠিক হবে। একটা গর্ভবতী মায়ের প্রচুর প্রচুর পরিমাণে তার যত্ন দরকার, সেই যত্নটা কিন্তু আমাদের সমাজে খুব কম হয়, সেটা নিয়ে আলোচনা করব। আর এই পুরো ভিডিওটা যদি আপনারা না দেখেন, স্কিপ করে চলে যান, তাহলে কিন্তু পুরোটা জানতে পারবেন না। <clears throat> তাই একটু একটু করে আমি বলবো, আপনারা ধৈর্য ধরে একটু শুনবেন এবং আমাকে একটু হেল্প করবেন। আমি চাই যে একটা গর্ভবতী মা, সে কিন্তু ওই গর্ভাবস্থায় তার যত্ন নিলে হবে না, একটা গর্ভবতী মাকে যত্ন করতে হবে তার বাপের বাড়ি থেকে। একটা গর্ভবতী মা যখন 18 বছর, 20 বছর, 21 বছর, 23 বছরে গিয়ে মা হচ্ছে, তার সেই যত্নটা কিন্তু সেদিন থেকে নিলে হবে না, তার সেই যত্নটা মেয়ে অবস্থায় অর্থাৎ কিশোরী অবস্থা থেকে নিতে হবে। অর্থাৎ আমার ঘরে যদি একটা মেয়ে জন্মায়, তাহলে সেই মেয়েটাকে যখন আমি মানুষ করছি, সেই মেয়েটা পরের বাড়িতে চলে যাবে বলে তাকে অযত্ন করলে হবে না। ঠিক তেমনি সেই মা যখন বড় হয়ে মানে শ্বশুরবাড়িতে যাচ্ছে, সেখানে যখন সে গর্ভাবস্থা হচ্ছে তখনও তাকে যত্ন নিতে হবে। তাহলে একটা মা যখন গর্ভাবস্থা হচ্ছে তখনও তার যেমন যত্ন নিতে হবে, একটা মেয়ে যখন আমার বাড়িতে জন্ম হলো, সেই জন্মানোর পর থেকেই মেয়েকে অবহেলা করলে হবে না, কারণ ওই মেয়েটাই একদিন কিন্তু আবার একটা মেয়ের মা হবে বা ছেলের মা হবে। তাই তাকে যত্ন নিতে হবে একদম ছোট থেকেই। তাই কিন্তু এখন স্কুলে স্কুলে আয়রন খাওয়ানো হয়, অঙ্গনওয়াড়ি স্কুলে তাকে খাবার দেওয়া হয়, তাকে আয়রন দেওয়া হয়, সমস্ত রকম দিক দিয়ে তাকে সুগঠিত করার জন্য তার যত্ন নেওয়া হয়। এটা কিন্তু ভুলে গেলে চলবে না যে একটা মেয়ে এখন আমার ঘরে যে আছে সে কিন্তু পরবর্তীতে একটা ঘরে বউ হয়ে যাবে, সে মা হবে, সে ভবিষ্যতের আবার মা হবে। এটা কিন্তু আমরা ভুলে যাই। তো অনেক মেয়েরাই কিন্তু অপুষ্টিতে ভোগে। এটাও লক্ষ্য রাখতে হবে যে আমরা মা আছি, হ্যাঁ, সেই মেয়েটা অপুষ্টিতে ভুগছে কি না, সেই মেয়েটা ঠিকমতো খাচ্ছে কি না, সেই মেয়েটার কতটা আয়রনের প্রয়োজন শারীরিকভাবে। কারণ আমরা জানি একটা মেয়ের ক্যালসিয়াম আয়রন কতটা প্রয়োজন। আমি গর্ভাবস্থায় গিয়ে তাকে যতই আয়রন দিই, যতই তাকে সব খাওয়া দাওয়া দিই, সে যদি আগে থেকে অপুষ্টিতে ভোগে তাহলে কিন্তু তার গর্ভস্থ সন্তানটাও অপুষ্টিতে ভুগবে। এটাই বাস্তবতা। কারণ একটা গাছ যদি সঠিক না হয় তার ফলটা কিন্তু সঠিক হবে না, তাই না? এটা আমরা ভালোই জানি। তো দেখুন, একটা মা যখন গর্ভাবস্থা হচ্ছে, যদি সে আগে অপুষ্টিতে ভোগে তাহলে তো তাকে ডবল যত্ন নিতে হবে, তাই না? সে যদি আগে থেকেই অপুষ্টি থাকে, কম বয়সী মা হয়, এই জন্যে বলা হচ্ছে বর্তমানে যে কম বয়সে বিবাহ বন্ধ করতে হবে এবং কম বয়সী মা হওয়া থেকে বিরত থাকতে হবে। কারণ আমরা যদি কম বয়সে বিবাহ করি এবং কম বয়সে মা হয়ে পড়ি তাহলে সেই সন্তানটা কি হতে পারে, তাই না? অপুষ্ট গাছ থেকে অপুষ্ট সন্তানই হবে। তাই আমরা চেষ্টা করব সবসময় একটি মা যখন দেখব অপুষ্ট, তাহলে গর্ভাবস্থায় তার ডবল যত্ন নিতে হবে, ঠিক আছে? আর <clears throat> আমি যেহেতু ঠাকুরের দীক্ষিত এবং ঠাকুরকে ভালোবাসি, সমাজের কাজ করি, আমি সৎসঙ্গের দীক্ষিত। সৎসঙ্গের যারা বন্ধুরা আছো তারা আমাকে একটু সাবস্ক্রাইব করে দিও। আমি চেষ্টা করব সবসময় ঠাকুরের ইডিওলজি যে একটি মাকে যখন শ্বশুরবাড়িতে সে যাচ্ছে তখন তাকে সঠিক যত্ন নিতে হবে, তাকে একদম অবহেলা করলে চলবে না। কারণ দেখা যায় যে বিবাহ হওয়ার 1 বছর 2 বছরের মধ্যে সে মা হয়ে পড়ছে, তাহলে আপনার বংশের প্রদীপ সে আনবে, আপনার বংশের ছেলে মেয়ে ভাগ করলে চলবে না। এখনকার দিনে কিন্তু ছেলে কি মেয়ে কি সবাই আপনার সঠিক ভবিষ্যৎ হতে পারে, ঠিক আছে? একটা মেয়েও কিন্তু সে তার পরিবারকে দেখে, তাহলে সেই মেয়ে হয়েছে বলে তাকে অবহেলা করবেন না। সেই মেয়েটাই আবার ওই যে বললাম পরের বাড়িতে যাবে, তাই সেই মেয়েটাকেও আপনি সঠিক যত্নে মানুষ করবেন, একটা ছেলে হলেও তাকে সঠিক যত্নে মানুষ করবেন।
আমার ঠাকুর যেটা বলেছেন যে একটা কুমারী মেয়েকে বাপের বাড়ি থেকে সঠিকভাবে যদি তৈরি করে দেওয়া যায়, তাহলে শ্বশুর বাড়িতে গিয়ে তার যত কষ্টই হোক, যতই যা হোক, সে কিন্তু মানিয়ে নেওয়ার চেষ্টা করে, তার কিন্তু কোনো সমস্যাই হয় না। তাই মেয়েদের মানসিক স্বাস্থ্য সব কিছু বাপের বাড়ি থেকে তৈরি হয়ে যায়। তারপরে শ্বশুরবাড়িতে গেলে সে সবটা মানিয়ে নেওয়ার চেষ্টা করে এবং সঠিকভাবে সেও নিজে বুঝতে পারে তার কীভাবে সেখানে চলা উচিত। তাই আমরা যদি ছোট থেকে একটা মেয়েকে সঠিকভাবে মানুষ করতে পারি সব দিক দিয়ে, তাহলে কিন্তু শ্বশুরবাড়িতে গিয়ে তার কোনো সমস্যা হয় না। আমরা সঠিকভাবে করতে পারি না, তাই কিন্তু সমস্যাগুলো হয়। যাই হোক, একটা মেয়ে বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে আসে, সেখানে সব কিছু সে নতুন করে পায়। তাই শ্বশুরবাড়ির লোকদের উচিত তাকে একটু আদরে, যত্নে, ভালোবাসায় ভরিয়ে রাখা, কারণ সে কিন্তু অনেকগুলো জিনিস ছেড়ে এসেছে। এখানে সে চায় সে নতুন করে সে মা বাবা, নতুন করে ভাই বন্ধু, সব কিছু নতুন করে সে গুছিয়ে নিতে চায়। তাই তাকে একটু সাহায্য করতে হবে, তার দিকে একটু খেয়াল রাখতে হবে, তাকে একটু যত্ন করতে হবে। এইটুকুই সে চায়, বিশেষ কিছু সে বড় করে চায় না। আর যদিও সে চায়, তাকে বোঝানোটাও আপনাদের দায়, শ্বশুরবাড়ির লোকেদের দায়, তাকে বুঝিয়ে বলাটা। অনেক সময় হয়তো ছোট বয়সে, কম বয়সে বিয়ে হয়, সে বুঝতে পারে না সব কিছু। তাকে একটু বুঝিয়ে নিলে, তাকে একটু ভালোবাসা দিলে সেও কিন্তু বোঝে। এই বোঝানোটা হয়তো আমাদের অনেক সময় সঠিক হয় না। আমি ঠিক বললাম কি না কমেন্ট করে আমাকে জানাবেন কিন্তু বন্ধুরা। আমি যেটা বলতে চাইছি, একটি মা, একটি মেয়ে আপনার বাড়িতে নতুন বউ হয়ে গেছে, তাকে যদি সবসময় অবহেলায় রাখেন, তাকে যদি ঠিকমতো যত্ন না করেন, তাকে যদি আপনারা বুঝতে চেষ্টা না করেন, তাহলে কি হবে? সেই মেয়েটাও কিন্তু আস্তে আস্তে বিপরীতে চলে যাবে। তখন কি হবে? সেই আপনাদের সন্তানটাই কিন্তু সে ধারণ করছে, আপনাদের বংশের সন্তানটাই সে কিন্তু ধারণ করছে। তখন তার কিন্তু মানসিক দিকটাও ভালো থাকবে না। আর যখন সে মানসিক দিকটা ভালো থাকবে না, তখন কিন্তু তার স্বাস্থ্যটাও ঠিক থাকবে না। একটার সঙ্গে একটা জড়িত থাকে। তো তাকে যদি আপনি মানসিক শান্তিটা দিতে পারেন, তখন কিন্তু তার স্বাস্থ্য সুন্দর থাকবে, তার ভৌগোলিক জিনিসটাই সুন্দর থাকবে, তখন সে একটা সঠিক বাচ্চা ধারণে সক্ষম হবে। আবার সেই মেয়েকেও যদি সেই বাড়ি, সে যে বাড়ির মেয়ে, সেই মা যদি সঠিক করে মেয়েকে তৈরি করে দিতে পারেন, তাহলে সেই মেয়ে গর্ভাবস্থা যখন হবে, সে কিন্তু সবটা সঠিক করে নিতে পারবে। একটা গর্ভবতী অবস্থার মা কিন্তু অনেকটাই বোঝে না, অনেকটাই সে নতুন অবস্থায় বোঝে না। এই বোঝানোটার দায় কিন্তু পরিবারের মানুষের। আমরা যেহেতু আশাকর্মী, আমরা বাড়ি বাড়ি ঘুরি, আমরা কিন্তু অনেকটাই লক্ষ্য করি। সঠিক যত্ন হয় না, সঠিক মানসিক দিকটা তার দেখা হয় না।
অনেক কিছু ঘাটতি থেকে যায়, অনেক ফাঁক থেকে যায়। সেই ফাঁকগুলো পূরণ করার দায় কিন্তু আপনাদের পরিবারের মানুষদের। তাই আমরা কিন্তু কেউ দায় এড়াতে পারি না। একটা সমাজকে সুন্দর করতে গেলে কেউ আমরা দায় এড়াতে পারি না। আমরা সমাজবদ্ধ জীব, আমরা সবটাই কিন্তু সমাজের উপরে নির্ভর করে চলি। তাই কেউ যদি বলি যে না, ওটা আমার দ্বারা হবে না, সমাজের ওই কাজটা আমি পারবো না, সমাজের উপর আমার দায়বদ্ধতা নেই, এটা ভুল। আমার সন্তানটাই আগামী দিনের ভবিষ্যৎ হতে পারে, যদি আমি সন্তানটাকে সেইভাবে মানুষ করতে পারি, তাই না? আমি সঠিক বললাম কি না অবশ্যই কমেন্ট করে জানিও সবাই। তাহলে আজকের মতো এখানেই রাখি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি নতুন বন্ধু হিসাবে বলছি, সবাই আমাকে প্লিজ একটুখানি হেল্প করবেন। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।